এই যে দেখেন সবগুলাই দেখেন কত সুন্দর মুচমুচে হয়েছে। আসসালামু আলাইকুম, মেহেক কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি শীতের বৈকালে খাওয়ার জন্য দারুণ মজার একটা স্ন্যাক্স রেসিপি বানিয়ে দেখাবো। আর এটা যদি একবার বানিয়ে খান তাহলে প্রতিদিনই খাওয়ার ইচ্ছা হবে, এতটাই মজার হয় খেতে। আর বানানো তো খুবই সহজ, খুব সহজে আপনারাও বানিয়ে নিতে পারবেন। আসুন তাহলে দেখে নেন আমি কিভাবে এই স্ন্যাক্স রেসিপিটা বানাচ্ছি। নাস্তা বানানোর জন্য এখানে আমি হাফ কাপ ময়দা নিয়েছি, দিয়ে দেবো স্বাদ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ জোয়ান। জোয়ানটা এভাবে কষলে দেবো। ময়ানের জন্য দিয়ে দিচ্ছি সাদা তেল দু চামচ। তেলটা ময়দার সঙ্গে ভালো করে মেখে নেব। তেলটা ময়দার সঙ্গে ভালো করে ময়ান করে নিয়েছি। এখানে আমি নর্মাল পানি নিয়েছি, অল্প অল্প পানি দিয়ে মেখে নেব। আর এই ডোটা খুব বেশি নরম হবে না, একটু শক্ত করে মেখে নিতে হবে। অল্প অল্প পানি দিয়ে আমি ময়দাটা ভালো করে মেখে নিয়েছি। আর এই যে দেখেন একটু শক্ত করে মেখে নিয়েছি। একটু তেল লাগিয়ে নিব। এবার ঢাকা দিয়ে রেস্টে রেখে দিচ্ছি দশ মিনিটের জন্য। এই ফাঁকে এবার আমি পুরটা বানিয়ে নেব। পুর বানানোর জন্য এখানে আমি মিডিয়াম সাইজের তিনটে আলু নিয়েছি, আর আলুটাকে ভালো করে সেদ্ধ করে নিয়েছি। এবার খোসাটা ছাড়িয়ে নেব। চারটে আলু আমি ছিলে নিয়েছি, এবার হাত দিয়ে মেখে নেব। এইভাবে ভালো করে ভেঙে নিতে হবে।
আলুটাকে খুব ভালো করে মেখে নিয়েছি, একটু যাতে মোটা না থাকে ভালো করে মেখে নিতে হবে। এবার কিছু মশলা দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, অল্প একটু চিলি ফ্লেক্স, আর এখানে আছে ভাজা জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, গরম মশলা গুঁড়ো, ঝালের জন্য লঙ্কার গুঁড়ো, স্বাদ মতো লবণ, অল্প একটু ধনে পাতা কুচি, আর এক চামচ দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। দিয়ে সব কিছুকে আবারও ভালো করে মেখে নেব। আলুর পুরটা আমি রেডি করে নিয়েছি। এবার একটা বাটিতে একটা লিকুইড রেডি করে নেব। তার জন্য দিয়ে দিচ্ছি দু চামচ ময়দা, এক চামচ সাদা তেল, হাফ চামচ চিলি ফ্লেক্স, অল্প একটু লবণ, আর দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। অল্প অল্প পানি দিয়ে একটু পাতলা করে গুলে নিব। মিশ্রণটা আমি রেডি করে নিয়েছি। আর এই যে দেখেন, এইরকম পাতলা করে গুলে নিতে হবে। ডোটা রেস্টে রাখা দশ মিনিট হয়ে গেছে। এটাকে এবার দুটো ভাগে ভাগ করে নিচ্ছি, সমান করে কেটে নিলাম। শুকনো ময়দা দিয়ে পাতলা করে রুটি বেলে নিব। আমরা যে রুটি বেলি তার থেকে একটু পাতলা হবে এটা। একটু লম্বা করে আমি দুটো রুটি বেলে নিয়েছি। এই যে এখানে একটা আছে, এখানে একটা আছে। যে আলুর পুরটা আমি রেডি করে রেখেছিলাম সেটা এবার দিয়ে দেবো। এইভাবে লাগিয়ে নিতে হবে। আলুর পুরটা আমি ভালো করে লাগিয়ে নিয়েছি। যে একটা রুটি বেলে রেখেছিলাম সেটা বসিয়ে দেবো। হালকা করে এইভাবে বেলে নিলাম। এবার পিস পিস করে কেটে নেব। প্রথমে দাগ করে নিচ্ছি।
এইভাবে কেটে নিয়েছি। এই এবার একটা কাঠি নিয়ে এইভাবে ভরে নেব, এইভাবে করে নেব। সবগুলো আমি এইভাবে করে রেডি করে নিয়েছি। চুলোটা ধরিয়ে একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানে এবার দিয়ে দিয়েছি তেল। এবার তেলটাকে মিডিয়াম করে গরম করে নেব। তেলটা এদিকে গরম হয়ে গেছে। এবার এইভাবে মিশ্রণটা লাগিয়ে নেব। আর হালকা আছে এগুলোকে একদম মুচমুচে করে ভেজে নিতে হবে, গোল্ডেন ব্রাউন করে। এখন থেকেই দেখেন দেখতে কতটা লোভনীয় লাগছে। এই অনেকটা মুচমুচে হয়ে গেছে। এই নাস্তাগুলো ভাজা হয়ে গেছে। আর এইরকম কালার করেই ভেজে নিতে হবে। এই যে হালকা গোল্ডেন ব্রাউন হয়ে গেছে আর অনেকটা এই যে মুচমুচে হয়ে গেছে। এবার আমি তেল থেকে উঠিয়ে নেব।
জল দাও, জল দাও। এবার। এবার দেখেন নাস্তাগুলো দেখতে কতটা লোভনীয় লাগছে, আর কালারটা দেখেন শুধু কত সুন্দর লাগছে। এই যে, আর একেবারে মুচমুচে হয় এটা। একটা আপনাদেরকে দেখাচ্ছি, এই যে দেখেন সবগুলাই দেখেন কত সুন্দর মুচমুচে হয়েছে। নাস্তাটা খেতে ভীষণই সুন্দর হয়েছে, আর আওয়াজ শুনে বুঝতে পারছেন যে কতটা মুচমুচে হয়েছে। এই নাস্তাটা বানানো এত সহজ যে চা বসিয়ে আপনি এটা বানিয়ে নিতে পারবেন। যাকে বানিয়ে খাওয়াবেন সে আপনাকে বলবে যে কিভাবে বানিয়েছো। আশা করছি আজকের এই নাস্তা রেসিপিটি আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।
অনেক মুচমুচে হয়েছে খেতে।